কি নামে আগে ডাকবে ঠিক করো জননী বধু মোহিনী নাকি কাম যে জ্বালা ঘরে পুড়িয়ে ছাই করে সেই তো প্রদীপ পুরনো মনস্কাম কী নামে আগে ডাকবে ঠিক করো আমি মাটি ধরিত্রী নারী তোমায় সারা জীবন ছুঁয়ে আছি কারণ আমি বদলে দিতে পারি বদল সে তো নতুন কথা নয় বদল সে তো হবেই বারে বারে আসল কথা সেই বদলের সাথে কে কতদূর বদলে যেতে পারে মানতে শেখো ভাঙতে শেখো মন যা চায় দু চোখ সেটাই দেখতে পাই হয়তো আমি আদৌ কোথাও নেই একটা ছায়া ছায়াও পুরুষায় নাই অনেক লেখা হয়েছি আমি আগে অনেক লেখা আবার হব পরে কারণ লজ্জা ঘৃণায় অনুরাগে পুরুষ কেবল আমায় ভাঙে গড়ে সেসব লেখা এখন ভাত বাড়ে সেসব লেখা গানের স্কুলে যায় সেসব লেখা আবার প্রেমে পড়ে তোমায় আবার ভালোবাসতে চায় তুমি আমার উল্টো দিকে নেই কাছে এসো বরং দাঁড়াও পাশে ঠিক যেভাবে দাঁড়ায় আগুন কাঠ দুজন মিলে পুড়তে ভালোবাসে তোমায় আমার এইটুকুন বলা পুরুষ হয়েও তবেই আমি নারী তুমি আমায় চিনতে শেখো আগে যাতে আমি তোমায় চিনতে পারি